আপনি কি জানেন গাজায় কতজন সাংবাদিক মারা গেছে? দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় এখন পর্যন্ত দুইশো আটাত্তর জন সাংবাদিক মারা গেছেন, যা আমেরিকার গৃহযুদ্ধ, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, সাবেক যুগোস্লাভিয়া যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে সম্মিলিতভাবে নিহত হওয়া মোট সাংবাদিকের সংখ্যার চেয়েও বেশি। এছাড়া বর্তমানে সাংবাদিকদের জন্য পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থান গাজা। গ্রিক দার্শনিক সোফোক্লিস বলেছেন, you can kill a man but you can't kill an idea. দুইশো আটাত্তর জন সাংবাদিক হত্যা করেও ইসরায়েল তাদের বর্বরোচিত গণহত্যা ও আগ্রাসনের খবর ধামাচাপা দিতে পারেনি। সত্য প্রকাশে আপোষহীন মতাদর্শে বিশ্বাসী সাংবাদিকরা ছেষট্টি হাজারেরও অধিক মানুষ হত্যার কথা পৃথিবীর সব জায়গায় পৌঁছে দিয়েছে। Kazi Upama Mim, desk report, the news portal.